Good evening everyone, welcome back to my new another video. সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। তো এখন বাজে মোটামুটি রাত্রি এই আটটার মতো। আমি রেডি হচ্ছি, আমরা সবাই মিলে যাব বিয়ে বাড়ি। তো সাথে থেকেও আজকের ভিডিওটা ধামাকাদার হতে চলেছে, কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর বিয়ে বাড়িতে গিয়েও একটা ধামাকা তো অবশ্যই আছে, তো একদম মিস করো না, পুরোটা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত।
হুম, এই যে মনে হয়ে গেছে, আমরা পুরো রেডি। তো এই যে একদম সিম্পল সাজ, কোনো ভারী গয়নাপত্র পরিনি। যা গরম, বাপরে বাপ, প্রচন্ড গরম। তো চলো বেরোই এখন। ওই পাশের দরজা দিছো? চলো যা যা।
বেরিয়ে পড়লাম। তো ওই রাস্তায় টোটো দাঁড়িয়ে আছে, টোটোকে বলা হয়েছে আমরা সবাই টোটো করে যাব। আমাদের বাড়ির পাশে না ঠিক, একটু দূরে, আর রিলেটিভের মধ্যে আর কি বিয়েটা। তো দেখো এদিকে পৌঁছে গেলাম আমরা বিয়ে বাড়ি।
দে গিফট।
নতুন বউকে গিফটটা দিয়ে আমরা এই যে সামনে যে বসার জায়গা করেছে ওখানে সবাই বসে আছি। আর বরমশাই বা কোথায় গেল জানি না, আমাদের বলে গেল যে ফাস্টফুডের দোকান থেকে তোমরা কি খাবে খাও আর কি। আমরা কিছু খাইনি, মনাই বিল্টুকে বললাম যে তোরা খাবি নাকি, বলে যে না। তারপর একটু বসে থাকার পরেই বরমশাই ফোন করে বললো যে চলে আসো, খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক তাড়াতাড়ি। বেশি রাত হয়নি, এখন মোটামুটি যে ধরো সাড়ে দশটার মতো হয়তো বাজে। তো আগে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। বলে যে খাওয়া দাওয়াটা সেরে তারপরে কতক্ষণ থাকবে থাকো, কোনো ব্যাপার না। তো খাওয়া দাওয়া তো মানে ভালোই আয়োজন করেছিল, রান্নাবাড়িগুলো ভালোই হয়েছিল। তো কী কী হয়েছিল সেটা তোমাদেরকে একটু বলি, আমি মেনু কার্ডটা দেখাতে ভুলে গেছি। প্রথমে কী দিল, ঘি দিল, মাছ ভাজা দিল, কাঁচা লঙ্কা দিল, স্যালাড ট্যালাড দিল, তারপরে একটা চপ নিয়ে আসলো, ডাল দিল, তারপরে কাঁঠাল চিংড়ি দিল, এরপর দিল কাতলা মাছ ভাপা, তারপর আনলো পাঁঠার মাংস, তারপর আম কাসুন্দি, ফ্রাইড রাইস, রসগোল্লা, তারপর আইসক্রিম, এই যে এগুলো আর কি। তো আমি দুই একটা হয়তো ভুলেও যেতে পারি, আমার এখন সঠিক মনে নেই। তো যাই হোক, যাই আয়োজন হোক না কেন, খাবার দাবারটা খুব ভালো হয়েছে, রান্নাবাড়ি খুব ভালো হয়েছে। তো খাওয়া দাওয়া সেরে তারপর আমরা গিয়ে আবার বউয়ের ওখানে বসি, ছবি টবি তুলি। আমরা তো এসেছি বৌভাতের নিমন্ত্রণে। তো এই বৌভাতেই মাঞ্চু দাদা, মানে আমার আগের ভিডিওতেও দেখেছো, মাঞ্চু দাদা নামে যে ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটার আছে সেই এসছে। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে যখন বেরোচ্ছিলাম তখন যেই দেওর মাঞ্চু ভাইকে নিয়ে এসেছিলো আমাদের বাড়িতে, তো সেই দেওর বলে যে মাঞ্চুর সাথে দেখা করেছে। আমি বললাম যে না, দেখা তো হয়নি সেভাবে, তবে একবার দেখলাম যে ও সবার সাথে নাচানাচি করছে, তো আমি আর ওকে ডাকলাম থাকলাম না। বলে যে শেষবারের মতো একবার দেখা করে যেও। বললাম ঠিক আছে। তো বাড়ির মানে বিয়ে বাড়িতে এসে দেখি যে নেই, রাস্তায় গিয়ে দেখি ও নেই। তারপরে দেওর ফোন করে শুনলো যে ওকে নাকি কেউ একজন নিয়ে গেছে। এখন বসে আছি বসে আছি, ভাবলাম যে না, মাঞ্চু ভাইয়ের সাথে শেষবারের মতো সত্যি সত্যি দেখা করে যাই, আবার কবে দেখা হবে না হবে, আদৌ হবে কি না সেটা কে জানে। তারপর বসে থাকতে থাকতে এলো বরমশাই, ওকে ডেকে নিয়ে আসলো। মনাই বললো যে মাঞ্চু ভাই যে দুদিন আমাদের বাড়িতে এসছে একদিনও ও ছবি তুলেনি মনাই মাঞ্চু ভাইয়ের সাথে, তো আজকে একটা ছবি তুলবে। তো বরমশাই ওদিকে ছবি তুলছিল, আর হলো আমি একটু টুক করে ভিডিও করে নিলাম। ভিডিওতেই এই সুন্দর মুহূর্তগুলো স্মৃতি হয়ে থেকে যাবে, আমরা তো মনে রাখবোই সবসময়ই। তো জানি না মাঞ্চু ভাই মনে রাখবে কিনা, কারণ সে একজন খুবই ব্যস্ত মানুষ, হয়তো কলকাতায় গিয়ে আমাদের ভুলেই যাবে, আর সেটাই স্বাভাবিক, তাই না? প্রথম দিন যেই দিন আমাদের বাড়ি এসেছিলো সেদিন তো আমি একটু ভয় ভয় পেয়েছিলাম, কি বলবো না বলবো। তারপরে অবশ্য মানে ঠিক হয়ে গেছিলো, কিন্তু দ্বিতীয় দিন একদম আমি আমার ভাইদের সাথে যেভাবে কথা বলি ফ্রিভাবে সেভাবেই কথা বলেছি। ও অনেক গল্প করেছে আমাদের সাথে, ওর বাড়ির কথা গল্প করেছে, আর অনেক কথাই গল্প টল্প করেছে। তো দেখো আমরা টোটোতে উঠে পড়েছি, বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আবারও বলছি সবাইকে টাটা, গুড নাইট।